ভারতে অনুষ্ঠিত দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যদি অংশগ্রহণ না করে তাহলে ক্ষতিটা আসলে কার বেশি হবে, বাংলাদেশের বেশি হবে না ভারতের বেশি হবে? এখানে আমার মনে হয় বাংলাদেশের ক্ষতিটাই বেশি হবে। বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণ করে, অংশগ্রহণের জন্য আইসিসির তরফ থেকে যে প্রাইজ মানি পাওয়া যায় সেটা পাবে, ম্যাচগুলো খেললে যে প্রাইজ মানি পাওয়া যায় সেগুলো পাবে, এবং পারফরমেন্স যদি ভালো করে সেদিক দিয়েও প্রাইজ মানি বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বড় বড় দলগুলোর সাথে অংশগ্রহণের ক্ষেত্রে মানসিক এবং টেকনিক্যাল দিক দিয়ে উন্নতি হবে বাংলাদেশ ক্রিকেট দলের। তো অংশগ্রহণ যদি না করে বাংলাদেশ দল, এই দিকগুলোতে ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ। আর ভারতের ক্ষতি হবে শুধু অর্থনৈতিক দিক দিয়ে, যেরকম বাংলাদেশ দলের খেলাগুলোতে যে টিকিটগুলো বিক্রি হয়েছে বা স্পন্সরশিপ, এরকম আনুষঙ্গিক দিক দিয়ে ক্ষতি হবে ভারতের। তো বন্ধুরা, তোমাদের মতামত জানাও আমার ভিডিওর কমেন্ট বক্সে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।